আজকে আমরা যে থিওরিটা দিয়ে স্টার্ট করব সেটা হচ্ছে রোধের থিওরি এত সুন্দর করে আপনি কেন কথা বলেন ফিজিক্স শিখব নাকি আপনাকে দেখব মুগ্ধ হওয়া তো অপরাধ না একটা রিপ্লাই পেতে পারতাম চান্দু যতই কল দাও ধরব না ধরব না ধরব না আমার নাম্বারে কল হ্যালো হ্যাঁ শোন তুই একটা হেল্প করতে পারবি হেল্প কি হ্যারো তোদের ক্লাস থেকে কোন একটা মেয়ে বুঝছিস আমাকে উল্টোপাল্টা মেসেজ পাঠাচ্ছে তুই একটু খুঁজে দেখবি কে এটা উল্টাপাল্টা মেসেজ হ্যাঁ কি উল্টাপাল্টা মেসেজ বল না তুই না ফাজলামি করবি না আমি কিন্তু সিরিয়াস আচ্ছা আমিও সিরিয়াস বল শুন তুই তুই ইন্টারনেট একটু খুঁজে বের কর চেষ্টা কর কারণ আমি নাম্বারটা না ট্রেস করতে পারছিস না বুঝছিস বাট তুই একটু খুঁজে দেখ না এটা কে কোন ফাজিল আচ্ছা ধরো আমি খুঁজে বের করলাম তাহলে কি করবা যতক্ষণ খবর করে ছেড়ে দেব দেখ না প্লিজ আচ্ছা ওকে ওকে থ্যাংক ইউ দেখ আমাকে একটু জানা না আমাকে ভয় পেলে চলবে না ধরা তো একদিন পড়তেই হবে আর যদি ধরা নাই পড়ি তাহলে আমি তার মেঘপালিকা হব কিভাবে

প্লিজ একটা রিপ্লাই দিন তোমার সাথে ডাক করতে চাই ওইটা হবে আমার লাকি ডে কবে আমি শাড়ি পরে আসব আপনি কি পাঞ্জাবি পরবেন আগে দেখা হোক কেতু তোমার আমি তোকে কি বুঝতে পারছি না আমি এইটুকু বলবো যে যেটা করেছিস অনেক ভয়ঙ্কর একটা কাণ্ড করেছিস যেটা আমার চিন্তার বাইরে কেন আমি তোমাকে ভালোবাসতে পারি জাস্ট এই কথা তোর মুক্তিকার দ্বিতীয়বার আমি শুনতে চাই না তুই যা যা ভেবেছিস যেটা কল্পনা করেছিস জাস্ট স্টপে ট্রাইভ দিয়ে আস ওকে জাস্ট ফুল স্টপ ছিঃ ঝি ঝী ঝি কিভাবে পসিবল তুই কি করে ভাববি ছি আমি জানতাম আমি জানতাম তুমি আমাকে বকা দিবা ছি মেন্টাল প্রিপারেশন আমার আছে তুমি আমাকে যতই বকা দাও আমার কথা একটাই আমি তোমাকে ভালোবাসি একটা থাপ্পড় দিয়ে আমি তোর ভালোবাসা খুঁজ তুই আর কখনো কোনো দিন আমার সামনে আসবি না ওকে আইম সরি তোমার এই কথা আমি রাখতে পারবো না না প্লিজ আমি না তোকে রিকোয়েস্ট করছি দেখ আমি কাউকে কোনো কিচ্ছু বলবো না কাউকে কাউকে আমি বলতেও পারবো না আমি তোকে জাস্ট রিকোয়েস্ট করছি তুই জাস্ট একটা পা আগাবি না প্লিজ ওকে আগাব প্রয়োজনে সবাইকে বলবো যে আমি তোমাকে ভালোবাসি আমি কোনোভাবে চাই না আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হোক কিন্তু নালের কারণে যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয় তাহলে কেমিস্ট্রি কি বলবে আমি কোনদিন ওদের বাড়িতে নর্মালি যেতে পারবো তোর তো এখানে কোনো দোষ নাই তবে ব্যাপারটা খুবই সেন্সিটিভ আমার মনে হয় কি ব্যাপারটা কেমিস্ট্রির সাথে শেয়ার করা উচিত না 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 এখন কোনো কিছু বলিস না দরকার নেই আমি দেখি আমি আমাকে ট্রাই করতে দে ট্রাই করে দেখি দেখি নাহলে কন্ট্রোল করতে পারি কিনা জানলে ওরা জানলে সারাটা জীবন একটা খুদ খুদের ব্যাপার থেকে যাবে হুম ইউ আর রাইট নাইলা যদি কন্ট্রোল না হয় তখন আর কিচ্ছু করা থাকবে না